ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থায় তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে এরা ছুটতে পারছে না অনেকে বলছে যে এর একটা অভিশাপ এবং সত্য ঘটনা অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা এর একটা বানোয়ার ঘটনা তো এটাই জানার জন্য কৌতূহল বসে আমার ইন্দোনেশিয়ান এক ফ্রেন্ড এর কাছে আমি ফোন দিলাম যে দোস্ত ইন্দোনেশিয়া যেহেতু ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আসলে কতটুকু সত্য তো সে আমাকে বলেছে ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও তাদের সেখানকার মানুষ প্রচুর পরিমাণে পরকিয়া পরকিয়া করে করে এবং এই সমাজ থেকে চলে যায় এই যাতে সমাজ থেকে দূর হয় এই জন্য তারা একটি শর্ট করেছে। যেখানে তারা মূল মেসেজ দিতে চেয়েছিল যে আপনি যদি পরকিয়া করেন খারাপ কাজ করেন এই খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি মানুষের সামনে একটা প্রকাশ পেয়ে যায় তাহলে আপনি লাঞ্ছিত হবেন আমাকে আপনার সম্মানটুকু আর থাকলো না এই মেসেজ বিষয়গুলি বোঝানোর জন্য ইন্দোনেশিয়ান মানুষেরা এই শর্ট ফিল্মটা করেছে এটা মূলত একটা অভিনয় ছিল এটা কোনো সত্য ঘটনা ছিল না এইটা জানার কৌতূহল আমার সবচেয়ে বেশি লেগেছে এই কারণে কারণ বিশ্ব নবী সাল্লাসাল্লাম তিনি আর উম্মদের জন্য দোয়া করেছিলেন কয়েকটি দোয়া তার মধ্যে একটা দোয়া ছিল আমার উম্মদরা যখন গুনাহ করবে গুনাহ করার সাথে সাথে যেন আল্লাহ তাদেরকে আজাব না দেয় আপনি দেখেন অন্যান্য নবি আলাইহিস সালামের উম্মতরা করেছে। ও নুতনি ক্বাল লা কওমি যখন তুনাল ফাহিশা এরা যখন ফাহিশা কাজের মধ্যে যুক্ত হয়ে গিয়েছিল প্রচন্ড পরিমাণে সমকামিতা যখন লিপ্ত হয়ে গিয়েছিল আল্লাহ পাক তখন তাদেরকে আকাশের মধ্যে ভাবে উঠায় আবার জমিনের মধ্যে এমনভাবে তাদেরকে আছর মেরেছে গোটা উম্মত একসাথে ধ্বংস হয়ে গিয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু তিনার উম্মতদের অপরাধের কারণে এইভাবে সমূলে ধ্বংস করতে নিষেধ করেছেন আরেকটি হচ্ছে কি সাথে সাথে যেন আল্লাহ পাক আজাব না দেয় আরেকটি দোয়া মোহাম্মদাম করে গিয়েছিলেন যাতে করে উম্মতে মুহাম্মদের চেহারা বিকৃত না হয়ে যায় এবং বিশ্ব নবী সাল্লাহামের আগের অনেক নবীদের উম্মদের চেহারা বিকৃত হয়েছে কেউ কুকুর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে কারো চেহারা বানর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে তো মোহাম্মদ সাল্লাম দোয়া করেছেন যে আমার উম্মদের চেহারা যাতে করে আপনি বিকৃত না করেন এবং আল্লাহ পাক সেই দোয়া কবুল করছেন এই কারণে সাথে সাথে আল্লা পাক তাদেরকে এমন অপদস্থ অথবা চেহারা বিকৃত করবেন না কিন্তু এই কারণে যে আপনি গুনা ছাড়বেন না আপনি গুনা করতেই থাকবেন বিষয়টা এমন নয় সাল্লামের এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদেরকে সেফ রেখেছেন আর না হলে কত মানুষের চেহারা বিকৃত হয়ে যেত কত মানুষ সভ্রান্ত মানুষ সম্মানে মানুষ কুকুরের চেহারা হয়ে যেত এই জন্য প্রিয় ভাইয়ারা আমার অবশ্যই আমাদেরকে এই খারাপ কাজ থেকে এবং সমাজের অনৈতিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে জিনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা তোমরা তো জিনা করবাই না জিনার নিকটবর্তীও তোমরা হয় না জিনাটা প্রচন্ড খারাপ জিনিস পৃথিবীর মধ্যে দুই আরেকটা গোনা মানুষকে সব চাইতে বেশি লাঞ্চিত করে এক হচ্ছে টাকার লোভ আর হচ্ছে এই খারাপ মেয়েদের নেশা জিনার নেশা এই জন্য প্রিয় ভাইরা আমার নিজের জীবনটাকে সেভ করতে হবে এবং আপনি যদি ভাবেন যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় অবস্থান করছেন আল্লাহ পাক আপনাকে দেখছে আপনি যদি এটা হৃদয়ে ভাবতে পারেন একবারের জন্য তাহলে আপনি জিনা কেন আপনি কোন গুণাই করতে পারেন না এই জন্য সবসময় ভাববেন যে আল্লাহ পাক আমাকে দেখছে আমি সব সময় মনিটরিং এর মধ্যে আছি কেরামাং কাতিবিনা ইয়ালামুনা মা আলুন আপনি কি করেন না করেন কিরমান কাতিবিন কিন্তু দুই কাত দিয়ে তিনি লিখছেন এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার তাও দান করুক আমিন